হয়ে গেছি। তুতান তুতাই গেছিল। সকলকে আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কি যে অসহ্য গরম পড়েছে, সকালবেলা উঠে আগে স্নান করলাম, এক বালতি কাচলাম, তারপরে তো আরো দুবার তিনবার হয়েই যায়। স্নান না করলে না এই যে রান্না টান্না করবো পুরো দরদর করে ঘাম হচ্ছে। আর আমি সবাইকে জিজ্ঞেস করছি আমারই শুধু কি এরকম গরম লাগছে? সবাই বলছে না, প্রত্যেকেরই হচ্ছে। তাই আমি নিশ্চিন্ত যে আমার শরীরটা খারাপ হয়নি। ব্লগটা এখন এখান থেকে শুরু করি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। জামা কাপড়গুলো সব মেলে দিয়ে গেলাম, এই দড়ি গেছে ঝুলে, এখন তো ঠিক করা সম্ভবই নয়। কি রোদ, সকাল নটা বাজে, পরে এসে বিকেলবেলা ঠিক করতে হবে। সামান্য একটু ছাদে মেলতে গেছি, পুরো ঘেমে স্নান। এখন আগে চাটা করি, তারপরে রান্না করবো। আর সেকেন্ড স্যাটারডে তো ছুটি আছে, আস্তে আস্তে করা যাবে। আজকে ব্রেকফাস্টে বানাবো চিড়ের পোলাও। এবার চিড়ে আনিয়েছি, আমি মাঝে মাঝে চিড়ে ভিজিয়ে আম দিয়ে খেয়ে নিই, ভালো লাগে। কলা থাকলে কলা দিয়ে খেয়ে নিই, কিন্তু আবার চিড়ের পোলাওটাও খেতে ইচ্ছে করে, কিন্তু একার জন্য সত্যি কথা বানাতে ইচ্ছে করে না। আর আমি বানালে না একটু গাজর বিনস এগুলোও দিয়ে দিই। ও আছে, আমি বললাম তাহলে বানাই, বানালে তো বেশিই হবে, দুজনে মিলে খেয়ে নিতে পারবো, আর তুনতাই যদি খায়। তবে এই চিড়েটা যে এনেছে না, এটা ভিজিয়ে খাওয়ার মতোই পাতলা একদম, ফলে সমস্ত দেখো একটা ঘন্ট টাইপের হয়ে গেছে। একটু মোটা চিড়ে হলে ভালো হয়। হয়ে গেছে ব্রেকফাস্ট সব খাওয়া হলো। এবার বইপত্রগুলো কিছু কালকে সোমবার স্কুল খুলবে, সব প্রজেক্ট টোজেক্টগুলো ঠিকঠাক করতে হবে, করে সব গুছিয়ে টুচিয়ে তারপরে আবার রান্না করবো। এবার রান্না বলছে যে ওই ডাল সেদ্ধ আলু সেদ্ধ সেদিনকে যেরকম করেছিল ওই করে রেখে দাও। আমি দেখি এখন কি বানাই। এই জায়গাটায় একটা পোস্টার লাগানো ছিল, এবার এটাকে তুলেছি, কি বিশ্রী হয়ে গেছে, এবার এটা একটু ঠিকঠাক করি আমি। এই যে এই একটা ক্যালেন্ডার থাকে না, পুরোনো ক্যালেন্ডার, এই লাগিয়ে দিলাম, তাও একটু ভালো লাগছে দেখতে। নাহলে দরজাটা খুললে খুব বাজে লাগছিল দেখতে। কবে থেকে করব করব করা হচ্ছিল না। তুতানকে বলছি এই জীবনটাই কিন্তু সব থেকে আরামের, এই যে বসে বসে ঘরের মধ্যে ঠান্ডার মধ্যে পড়াশোনা করাটাই সব থেকে শান্তির। কালকে ওকে পড়াতে বসেছি, আমার উঠে আর মনে হচ্ছে না রুটিটা করতে যাই, কি আরাম লাগছে। তুতান রে, তোরা তো ছোটোবেলায় বুঝিস না, ওখানে কেউই বোঝে না। যে প্রজেক্টের নিয়ে বসেছে, খাটের মধ্যে বসেছিল, আমি বললাম নাম, সব নোংরা করবি, নিচে বস। খুব সর্দি হয়েছে বাবুর।
প্রজেক্ট কমপ্লিট হয়েছে, এই যে এখানে সাজিয়ে রাখা হয়েছে। সকাল থেকে এই চলছে, কিছুটা তো বাচ্চারা করে, কিছুটা আবার মা বাবাকেও হেল্প করতে হয়, কারো মা, কারো বাবা, কারো দিদি। হুম। বানাচ্ছি আজকে গাঠি কচুর তরকারি, আর এইটা আমরা এত ভালোবাসি খেতে, অবশ্যই আমরা বলতে আমি আর আমার মেয়ে। ভালো হয়েছে ফেভারিট তরকারি। আজকে আবার আমাদের বিকেলবেলা একটা জন্মদিনের নিমন্ত্রণ আছে, যার জন্মদিন একদম কত বয়স তাই?
এক বছর।
এক বছর আজকে এক বছর, আজকে জন্মদিনের নিমন্ত্রণ আছে। তুতান খেলে আসলে, তারপরে খেলে না, ডান্স ডান্স থেকে আসলে তবে আমরা যাব। সেদিন পরিষ্কার করতে করতে আমার এরকম একটা বাস্কেট ছিল, ওটা আবার পেলাম, রেখে দিয়েছিলাম তুলে, কিন্তু দেখছি জং পড়ে যাচ্ছে, ওই জন্য পরিষ্কার করে রাখলাম, কিছুভাবে ইউজ করতে হবে এটাকে। এই ক্যাবিনেটের ভেতরে ঢোকানো ছিল।
তুতান এখন যাচ্ছে ডান্স ক্লাসে, তাড়াতাড়ি চলে আসবি। ঠিক আছে।
তুতাই গেছিল যার বার্থডে পার্টি, তাকে একটু মেকআপটা করিয়ে দিতে। এটা বার করে রেখেছি যেটা পরবো, মানে এটা একটা বড় ডিসিশান। এত গরম, এত ঘামছি, না এটাই পরে ফেলি, এটা কি হবে কে জানে, পরে তো জানি না বাবা। আজকে যে নিমন্ত্রণে যাব, সকালবেলায় বলা হলো হচ্ছে বাচ্চা জন্মদিনের নিমন্ত্রণ, কিন্তু এক বছরের বাচ্চা সে তুমি যাই দেবে কিছুই বোঝে না, তাই জন্য আমি একটু অন্যরকম জিনিস এনেছি আমার পছন্দের। আর ওরা নতুন ঘর করেছে, আমি জানি এই জিনিসটা দিলে ওদের ঘরে খুব ভালো লাগবে, তাই আমি এইটা নিয়ে এসেছি। দেখে বলো কেমন হয়েছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এরপরে ভাবছি আমার নিজের ঘরের জন্য কিনবো। আর এইটা একটা ড্রেস, আমি গিফটটা দিয়ে দিয়েছি, কেননা ভিড়ের মধ্যে জোরে ফেললে না ভেঙে যাবে, কিন্তু এটা আগে শ্যুট করে রেখেছিলাম। আমি তো রেডি হয়ে গেছি, তুতান এলো, এক মিনিটের মধ্যে রেডি হয়ে গেল, স্নান করলে জামা পরে নিলে হয়ে গেল। তুতাই এখনো মেকআপ হয়ে গেছে, ড্রেসটা পরা হয়নি। ঘরের মধ্যে আছি আরাম, মানে একটু বাইরে গেলেই ঘেমে পুরো সব ধুয়ে যাচ্ছে, ওটাই বিশ্রী লাগে, হয়তো টিপটা খুলে যাবে। এই গরমকালের অনুষ্ঠান বাড়ি না একদম বিচ্ছিরি, শীতকালে আরাম। এই যে একটা কাজ হচ্ছে এসিটাকে বন্ধ করা। একবার হয়েছিল আমরা এসি চালিয়ে চলে গেছিলাম, তারপর থেকে ও একদম আর কিচ্ছু তো সাজগোজ নেই, কিচ্ছু নেই, না একটা গলার হার পরে, না একটা আংটি পরে, কিচ্ছু না, শুধু একটা জামা প্যান্ট পরে ব্যাস, এটাই ভালো।
এটাই ভালো। এবার
দুজন পুরো দুরকম। এই এই প্রমাণ থাকবে। তুই তো বলি দিদি কিছু করে না, তাই এটা প্রমাণ রেখে দিল।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Mm, mm. Happy birthday to you.
বাড়ি এসে আগে জামা কাপড়টা সেরেছি, মেকআপ এখনও তোলা হয়নি, আর এক ভিডিওটা একদম শেষ করে এক ফ্রেশ হবো। আমাদের দুদিন ধরে মনটা খুব খারাপ। আজকে এখানে গেলাম, কেননা ফ্ল্যাটের মধ্যে খুব ভালো রিলেশন না গেলেও চলে না। আমার এক আমাদের লাস্ট যে ব্লগটা আমি শেষ করেছিলাম সেদিনকে লোকনাথ বাবার পুজো ছিল। আমি বলেছিলাম যে বিকেলবেলা আমাদের একটা নিমন্ত্রণ আছে। তা আমার বরের বন্ধুর মানে বরের বন্ধু না, বন্ধুরা একটা গেট টুগেদার ছিল সেই ছোটোবেলার বন্ধুদের, তো সেখানেই গেছিলাম। তো সেখানে অনেক বন্ধু আছে যাদের আমি চিনি না, সব আলাপ হয়েছিল। তার মধ্যে একজনের সাথে আলাপ হয়েছিল। এবার সেইটা গেল রবিবার। বুধবার দিন শুনলাম যে একজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো ঠিক আছে, তারপরে অনেক খোঁজাখুঁজি চলেছে। বৃহস্পতিবার খবর পেলাম তাকে পাওয়া গেল আলমবাজার ঘাটে। মানে কি প্যাথেটিক অবস্থা, খুব মনটা খারাপ যে মানুষের, মানে ভাবতেই পারছি না যে দুদিনের মধ্যে এরকম কিছু হতে পারে। রবিবার দেখলাম, বুধবার দিন এই খবর, বৃহস্পতিবার এই খবর। সেই জন্য খুব ভালোই লাগছিল না। আর আমার বর বলছে কি কাজকর্ম করছি, ছোটোবেলার বন্ধু তো, মানে কাজে যেন কোনো একটা জোর পাচ্ছি না, এত খারাপ লাগছে। তাই মানে মানুষকে দেখে না তার ভেতরে যে কি আছে কিচ্ছু বোঝা যায় না। কার মনে যে ভেতরে কি চলছে, আমরা হয়তো সামনাসামনি দেখে ভাবি লোক এ তো খুব হাসি খুশি, এর বোধহয় কোনো দুঃখ নেই, কিন্তু আদতে কিন্তু তাই নয়। কার ভেতরে যে কি চলছে, অনেক সময় অনেকে আছে খুব গম্ভীরভাবে থাকে, হয়তো তার মনে কিছু নেই, আবার অনেকে আছে খুব হাসি খুশি, তার ভেতরে কি চলছে বোঝা যায় না। সবাই খুব, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর মনে যদি কোনো কষ্ট থাকে অবশ্যই সবার কাছে শেয়ার করো, যারই হোক সেটা। আজকের ভিডিওটাও এখানেই শেষ করব। দেখা হবে তোমাদের সাথে পরের দিন আবার একটা ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এই ধরনের দুর্ঘটনা যেন কারো জীবনে না আসে। তার বাড়ির পরিস্থিতি খুব কি মানে খারাপ, আমরা কালকে যাব, মানে যেতেও মানে খারাপ লাগছে, বাচ্চাটা এইটে পড়ে, এত বাজে লাগছে।
কালকে যাবো সেখানে। আজকে এখান ওখানে গেলে না এখানে যেতে অনেকটা দেরি হয়ে যেত, আর বার্থডে না বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে রাত করে যাওয়া যায়, আর জন্মদিন বাড়িতে কি সকাল একটু তাড়াতাড়ি না গেলে হয় না, কেননা জন্মদিনগুলো কি এগারোটার মধ্যে মোটামুটি শেষ হয়ে যায়। বিয়ে বাড়ি যেমন বারোটা একটা অবধি চলে, দেরি করে দশটার সময় গেলেও কোনো প্রবলেম নেই। সেই জন্য আজকে ওখানে যেতে পারলাম না, কালকে ওদের ওখানে যাবো। তো ভিডিওটাও আজকে এখানেই শেষ।